hsc পঁচিশ বায়োলজি পরীক্ষা শেষ, নেক্সট পরীক্ষা হায়ার ম্যাথস। সো আগে যা যা হয়েছে সব কিছু ভুলে যেতে হবে। আগের পরীক্ষা খারাপ হয়েছে না ভালো হয়েছে ডাজন্ট ম্যাটার, তোমার টার্গেট হচ্ছে এখন নেক্সট এক্সাম হায়ার ম্যাথস। তো হায়ার ম্যাথস এমন একটা সাবজেক্ট যেখানে তুমি যদি একটু পড়াশোনা করো তাহলে কিন্তু ইজিলি দুইশোর মধ্যে একশো নব্বই প্লাস ইজিলি কাভার করা সম্ভব। হ্যাঁ, অনেকে কিন্তু দুইশোতে দুইশো পায়, কারণ এখানে তো পাক্কা মার্কস, তুমি অঙ্ক ঠিক মতো করলে নাম্বার কাটার সুযোগ নেই। হ্যাঁ, সো আমাদের টার্গেট মিনিমাম এইটা। হ্যাঁ, যারা দুইশোতে দুইশো টার্গেট তাদের জন্য কিভাবে কি করবা আমি সেটা আজকের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? সো আজকে হচ্ছে তিরিশ তারিখ, হায়ার ম্যাথ ফার্স্ট পেপার পরীক্ষা হচ্ছে চার তারিখ। হ্যাঁ, চার তারিখ হচ্ছে হায়ার ম্যাথ ফার্স্ট পেপার পরীক্ষা, আর ছয় তারিখ হচ্ছে হায়ার ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা। তো কোন দিন তুমি কোন সিরিয়ালে পড়লে সবচেয়ে বেস্ট হবে সেটা আমি দেখাই দিব, এন্ড কিভাবে পড়লে সবচেয়ে বেস্ট হবে সেটাও দেখাই দিব, কিংবা তুমি কোনো চ্যাপ্টার স্কিপ করতে চাইলে কি করবা সেটাও দেখাই দিব, ঠিক আছে? যেহেতু সেকেন্ড পেপারের আগে জাস্ট একদিন বন্ধ, তোমার সেকেন্ড পেপারটা একটু ইম্পর্টেন্ট। দেখো, তোমার ফার্স্ট পেপার যদি চিন্তা করো, আমি একটু ফার্স্ট চ্যাপ্টারগুলো দেখাই। হ্যাঁ, তুমি যদি হায়ার ম্যাথ ফার্স্ট পেপার চিন্তা করো, হায়ার ম্যাথ ফার্স্ট পেপার, এখানে কি কি চ্যাপ্টার আছে? চ্যাপ্টার এক ম্যাট্রিক্স ও নির্ণায়ক, চ্যাপ্টার তিন সরল রেখা বৃত্ত, ঠিক আছে? এই তিনটা মিলায় গ্রুপ ওয়ান, এখান থেকে তোমাকে দুইটা সিকিউ অ্যান্সার করতে হবে করতে হবে। তারপর ত্রিকোণমিতি, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, এই গ্রুপ থেকে তোমাকে দুইটা সিকিউ অ্যান্সার করতে হবে। সিমিলার ভাবে তুমি যদি হায়ার ম্যাথ সেকেন্ড পেপার দেখো, তুমি যদি হায়ার ম্যাথ সেকেন্ড পেপার দেখো, সেখানেও কি টোটাল ছয়টা সাবজেক্ট, ছয়টা চ্যাপ্টার শর্ট সিলেবাসের, দুইটা দুইটা গ্রুপ, হায়ার ম্যাথ সেকেন্ড, কোনটা কোনটা? তো সেকেন্ড পেপারেও কিন্তু দুইটা পার্ট, চ্যাপ্টার তিন জটিল সংখ্যা, বহুপদী, বিপরীত ত্রিকোণমিতি, এই তিনটা মিলে একটা পার্ট। তারপর কনিক, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, এই তিনটা মিলে একটা পার্ট, ঠিক আছে? সো এখান থেকে দুইটা সিকিউ, এখান থেকে দুইটা সিকিউ অ্যান্সার করতে হবে। সো যারা দুইশোতে দুইশো টার্গেট করতে যাও, তোমাদের সবগুলা চ্যাপ্টার পড়া লাগবে, সবগুলা চ্যাপ্টার। এখন কারো যদি এরকম হয় যে কোনো একটা চ্যাপ্টার পড়ো নাই আগে কখনো, তখন তো নতুন করে পড়ার আসলে সুযোগ নাই। তুমি চাইলে এই ইন্টিগ্রেশন আর এই গতিবিদ্যা বা স্থিতিবিদ্যা কোনো একটা স্কিপ দিতে পারো। এখানে এখানে যদি স্কিপ দিতে চাও, একটা চ্যাপ্টারে স্কিপ দিতে পারবা, এটা হচ্ছে ইন্টিগ্রেশন, আর কোনোটা স্কিপ দেওয়ার সুযোগ নাই। তুমি যদি বৃত্ত স্কিপ দিতে চাও, তোমার নাম্বার নিয়ে টানাপোড়েন লেগে যাবে, ঠিক আছে? আর এখানে হয় স্থিতিবিদ্যা না হয় গতিবিদ্যা, সাধারণত গতিবিদ্যাই স্কিপ দেওয়া যায়, বাট সাজেশন হচ্ছে কোনোটাই স্কিপ না দেওয়া। তো এই তিনটা ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা, বৃত্ত, এই তিনটা থেকে দুইটা সিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে, মিনিমাম দুইটা, তিনটাও করতে পারবা। খুব সহজ কিন্তু ম্যাট্রিক্স ও নির্ণয় কিন্তু খুব সহজ। এখান থেকে স্পেসিফিক কিছু টপিকের কোশ্চেনই আসে, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, তাই না? তারপর ক্রেমারের সূত্রের সাহায্যে সমীকরণ সমাধান, তারপর হচ্ছে কিছু নির্ণায়ক আছে যেগুলো প্রতি বছরই আসে, বইয়েই দেখবা। আর সবগুলো আমি শোনো, এই প্রত্যেকটা চ্যাপ্টারের যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি করাই দিছি। কোথায় করাইছি বলতেছি, সবগুলো আমি করাই দিছি। অ্যান্ড এরকম না যে ধরে ধরে কিছু সিকিউ বা এমসিকিউ করাইছি, পুরা চ্যাপ্টারটা আমি রিভিশন দেওয়াইছি। কোথায় বলবো, ঠিক আছে? এখানকার ইম্পর্টেন্ট টপিক, সবগুলো ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি পড়াইছি। তারপর ধরো চ্যাপ্টার সেভেন, পুরো চ্যাপ্টারটাই ইম্পর্টেন্ট, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লাস্টের দুইটা, seven point six, seven point seven, এই ত্রিভুজের গুণাবলী সংক্রান্ত। এখানে লিমিট থেকে কিছু অঙ্ক আসে, তারপর পর্যায়ক্রমিক অন্তরীকরণ থেকে স্পর্শক, লঘুমান, গুরুমান, এগুলো থেকে অনেক বেশি আসে। তো সেকেন্ড পেপারে যদি চিন্তা করো জটিল সংখ্যা, এখানে ওই যে জটিল সংখ্যা সঞ্চার পথের কিছু অঙ্ক আছে না, এরপর কিছু প্রমাণ আছে, হ্যাঁ, ওই যে one plus I X by one minus I X, ওইরকম কিছু প্রমাণ। চ্যাপ্টার ফোর বহুপদী, বহুপদী থেকে সাধারণত ফোর পয়েন্ট ওয়ান থেকেই আসে, দ্বিঘাত থেকে। চ্যাপ্টার সেভেন তো ছোট্ট একটা চ্যাপ্টার, এটা খুব ইজিলি কভার করে ফেলা যায়। চ্যাপ্টার সিক্স সবচাইতে ইম্পর্টেন্ট, কনিক থেকে দুইটা সিকিউ আসতে পারে, বুঝতে পারছো? তো কনিকটা খুবই ভালো করে পড়তে হবে। তুমি যদি গতিবিদ্যা স্কিপও দাও, কনিকটা খুব ভালো করে পড়তে হবে, হ্যাঁ, তারপর স্থিতিবিদ্যা পড়তে হবে। এখন আমি তোমাদের একটা রুটিন দেখাই যে কি হওয়া উচিত। টোটাল হচ্ছে পাঁচ দিন টাইম আছে, পাঁচ দিন টাইম আছে, কিন্তু আজকে সহ দেখো তিরিশ জুলাই রাতটা তোমার কাছে আছে। আবার সেকেন্ড ফার্স্ট পেপার পরীক্ষা যেদিন দিয়ে আসবা চার অগাস্ট, সেদিন রাতটা আছে। সো ওই দুটা হিসাব করলে ছয় দিন তোমার হাতে আছে, ছয় দিন তোমার হাতে আছে। তো এই ছয় দিন প্রপারলি ইউটিলাইজ করতে হবে, একটা ঘন্টাও ওয়েস্ট করা যাবে না। তার মানে তুমি ফার্স্ট পেপারের জন্য তিন দিন পাইলা, সেকেন্ড পেপারের জন্য তিন দিন পাইলা, ঠিক আছে? তো আমরা এভাবেই একটু রুটিনটা করব। তো প্রথমত আমরা সেকেন্ড পেপার দিয়ে শুরু করব। আজকে তিরিশ জুলাই, আজকে আজকে রাত্রে আমাকে সেকেন্ড পেপারের একটা চ্যাপ্টার শেষ করতেই হবে। সেটা কোনটা? ধরো প্রথম চ্যাপ্টার কমপ্লেক্স নাম্বার, এই চ্যাপ্টারটা আমাকে শেষ করাই লাগবে। এরপর আগামীকাল একত্রিশে জুলাই, আগামীকাল একত্রিশে জুলাই, এই দিন আমাকে দুটা চ্যাপ্টার শেষ করা লাগবে সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারে দুটা চ্যাপ্টার, তুমি কোনটা কোনটা শেষ করতে পারো? পলিনোমিয়াল শেষ করতে পারো, পলিনোমিয়াল শেষ করতে পারো, আর তোমাকে কনিক বা বিপরীত ত্রিকোণমিতি শেষ করা লাগবে। তো আমার ইয়ে হচ্ছে কনিক। পলিনোমিয়াল শেষ করতে তোমার সকালটাই ইনাফ। সকালে তিন ঘন্টা টাইম দিলে তোমার পলিনোমিয়াল ভাজা ভাজা হয়ে যাবে। তারপর সারাদিন কনিককে টাইম দিতে হবে, ঠিক আছে? তো এই প্রথম দুই দিন সেকেন্ড পেপারের কাহিনী ডান, সেকেন্ড পেপারের কাহিনী ডান। এখন আমি ফার্স্ট পেপার শুরু করব, এখন আমি ফার্স্ট পেপার শুরু করব পহেলা অগস্ট, ফার্স্ট অগস্ট। এখানে আমরা কি কি পড়বো? এখানে আমরা কি কি পড়বো? ম্যাট্রিক্স অ্যান্ড নির্ণায়ক ফার্স্টে পড়বো, ম্যাট্রিক্স অ্যান্ড নির্ণায়ক, ম্যাট্রিক্সটা পড়বো সকালে, সকাল আটটা থেকে শুরু করলে আর জোহরের আজানের আগে তোমার ম্যাট্রিক্স শেষ হয়ে যাবে, ম্যাট্রিক্স শেষ হয়ে যাবে, ভালো করেই শেষ হবে। তারপর একটু হয়তো দুইটা তিনটা বাজতে পারে। তারপর বিকাল আর রাত মিলায় তোমাকে পড়তে হবে স্ট্রেট লাইন, বিকাল আর রাত মিলায় তোমাকে পড়তে হবে স্ট্রেট লাইন, ঠিক আছে। সেকেন্ড আগস্ট সকালে পড়তে হবে তোমার বৃত্ত, বৃত্ত পড়ার জন্য সকালেই ইনাফ, এর বেশি লাগবে না, এর বেশি লাগবে না, ঠিক আছে, এর বেশি লাগবে না। এরপর তোমাকে পড়তে হবে ত্রিকোণমিতি, একদম সিরিয়ালি যাইতে পারো, ঠিক আছে। ত্রিকোণমিতি তুমি বা ত্রিকোণমিতির জায়গায় ধরো ডিফারেন্সিয়েশন স্টার্ট করে দিতে পারো, হ্যাঁ। এরপর থার্ড আগস্ট, থার্ড আগস্ট এই দিন তুমি সবচেয়ে বেশি সিরিয়াস থাকবা, সো একটা মোমেন্টও ওয়েস্ট হবে না। সো এই দিনে বড় বড় দুইটা চ্যাপ্টার আছে, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন। কেউ যদি ইন্টিগ্রেশন স্কিপ করতে চাও তাহলে শুধু ডিফারেন্সিয়েশন, তবে তুমি কিন্তু কোনোটা এমসিকিউর জন্য স্কিপ করতে পারবে না। তো কেউ যদি সিকিউর জন্য একটা চ্যাপ্টার স্কিপ করতে চাইতেছো, এখন এমসিকিউ কিভাবে প্রিপারেশন নিবা সেটাও আমি দেখাই দেবো। তার মানে এখানে আমাদের ফার্স্ট পেপার শেষ, ফার্স্ট পেপার শেষ, এই তিন দিনে ফার্স্ট পেপার ডান। চার তারিখ পরীক্ষা দিয়ে আসবা, চার তারিখ এখানে তোমার এক্সাম, হ্যাঁ এক্সাম দিয়ে আসছা, তোমার কিন্তু বিকাল আর রাত দুইটা টাইম আছে, তাই না? বিকাল আর রাত দুটো টাইম আছে না? সো এই টাইমটায় আমি জানি যতই লম্বা টাইম থাক, এক্সাম দিয়ে এসে সাথে সাথে পড়াশোনা হয় না, অ্যাটলিস্ট একটা ব্রেক লাগে। সো এইখানে তুমি ইনভার্স ট্রাইগোনোমেট্রি পড়বা, ইনভার্স ট্রাইগোনোমেট্রি পড়বা, ঠিক আছে। আর পাঁচ আগস্ট তুমি স্ট্যাটিক্স, স্থিতিবিদ্যা আর গতিবিদ্যা পড়ে ফেলবা। এই হচ্ছে তোমার টোটাল রুটিনটা, একটা মোমেন্টও ওয়েস্ট করা যাবে না। এখন এগুলো কিন্তু রিভিশন, তুমি রিভিশন কেমন দিবা? ধরো কোনো চ্যাপ্টার আগে কখনোই পড়ো নাই, ইন্টিগ্রেশন আগে কখনোই পড়ো নাই, এটা পড়ার দরকার নেই। আগে যদি একবার পড়া হয়ে থাকে, ইন that case তুমি কেমনে রিভিশন দিবা আমি তোমাকে দেখাই দিচ্ছি। দেখো জাস্ট এই চ্যানেলটাই চলে যাবা, one shot class for H S C, short সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস দেওয়া আছে। দেখো সাত লাখ তেতাল্লিশ হাজার, নয় লাখ আঠাশ হাজার বার দেখা হয়েছে। সো এই একটা ভিডিও একটা চ্যাপ্টারের জন্য ইনাফ। এখানে শুধুমাত্র সিকিউ বা এমসিকিউ সলভ করানো হয়নি, প্রত্যেকটা টপিক ধরে ধরে রিভিশন দেওয়ানো হয়েছে অ্যান্ড ওই রিলেটেড সিকিউ এমসিকিউ সব কিছুই করানো হয়েছে। সো একটা ক্লাস করলেই তোমার প্রত্যেকটা টপিক রিভিশন হয়ে যাবে, হুম প্রত্যেকটা টপিক রিভিশন হয়ে যাবে, সিকিউ এমসিকিউ দুটারই প্র্যাকটিস হয়ে যাবে। সো এমন কোনো অঙ্ক বাদ দেওয়া হয় নাই যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো ম্যাট্রিক্স ও নির্ণায়ক কতক্ষণের ক্লাস? চার ঘন্টা ছয় মিনিটের ক্লাস। আচ্ছা অন্তরীকরণ, দেখো পাঁচ ঘন্টার ক্লাস, অন্তরীকরণের এমন কোনো টপিক নাই যেটা আমি এখানে বাদ দিচ্ছি। হ্যাঁ, এখন যদি এরকম হয় অন্তরীকরণ তুমি খুব ভালো করে পারো, তোমার ক্লাসটা দেখার দরকার নেই। এই যে ক্লাস নোট, ডেসক্রিপশনে ডেসক্রিপশনে ক্লাস নোট, তুমি জাস্ট ক্লাস নোটটা দেখলেই কি মোটামুটি ইয়ে হয়ে যাবে। এখন ভাই পাঁচ ঘন্টা ধরে আমি একটা ক্লাস করব, এখন তুমি রিভিশন দিচ্ছ, সো রিভিশন কিন্তু ওয়ান এক্স স্পিডে দেখার দরকার নেই, তুমি ওয়ান পয়েন্ট ফাইভ বা টু এক্স স্পিডে দেখো, তাহলে এই ক্লাসটাই কি আড়াই ঘন্টায় শেষ করে ফেলতে পারবা। আড়াই ঘন্টায় তোমার একটা রিভিশন হয়ে গেছে। হ্যাঁ, অ্যান্ড এটা করার পর তোমার টেস্ট পেপার ওগুলো আর সলভ করা লাগবে না, এই অঙ্কগুলোই জাস্ট প্র্যাকটিস করে গেলেই হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পারছো? সো সর্বোচ্চ ক্লাস কিন্তু ওই পাঁচ ঘন্টারই। তো এটা যদি তুমি টু এক্স স্পিডে দেখো তোমার দেখতে ম্যাক্সিমাম তিন ঘন্টা লাগবে। সো এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস এখানে সুন্দর করে দেওয়া আছে, ওয়ান শট রিভিশন ক্লাস। তার মানে এই যে টাইমলাইন ওয়াইজ, ওই টাইমলাইনের সাথে কিন্তু একদম পারফেক্টলি ম্যাচ খায়, একদম পারফেক্টলি ম্যাচ খায়, সিকিউ এমসিকিউ সবকিছুই সমাধান করা আছে। এখন ধরো কেউ এমসিকিউতে দুর্বল, এখন কি করবা? ধরো তুমি কোনো একটা চ্যাপ্টার ইন্টিগ্রেশন স্কিপ করতে চাইতেছো, বুঝছো? ইন্টিগ্রেশন স্কিপ করতে চাইতেছো, তুমি রিটেনের জন্য স্কিপ করতে পারবা, কিন্তু এমসিকিউ তো পড়তেই হবে, তাই না? তখন তুমি যেটা করতে পারো, অভিদাদা তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট এমসিকিউ ক্লাস দিয়ে দিছে। সো যেই চ্যাপ্টারটা তুমি ধরো সিকিউর জন্য পড়বে না, শুধু এমসিকিউর জন্য পড়তে চাইতেছো, জাস্ট এখান থেকে সেই ক্লাসটা করে নাও। এগুলোর ডিউরেশনও কিন্তু খুব বেশি না। ফর এক্সাম্পল ইন্টিগ্রেশন, আমি জানি অনেকেই স্কিপ করবা সিকিউর জন্য, তো জাস্ট এই ক্লাসটা করে নিবা যাতে এমসিকিউ বাঁচাইতে পারো, এমসিকিউ বাঁচাইতে পারো। আরেকটা জিনিস, Calculator Hacks, এটা যদিও এখন মানে ধরো তোমার হাতে যথেষ্ট টাইম থাকলে দেন তুমি দেখবা, আদারওয়াইজ দেখার দরকার নেই। এটা আসলে এইচএসসি লাইফেই দেখার উচিত ছিল অনেকেরই। সো ক্যালকুলেটর দিয়েই কিভাবে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ সলভ করে ফেলতে পারবা, মোটামুটি ফিফটি পার্সেন্ট সব কিছু আমি এখানে দেখাই দিচ্ছি। হ্যাঁ, ম্যাট্রিক্সও নির্ণয়, যদিও এক ঘন্টা আঠাশ মিনিট দেখাচ্ছে, আসলে এক ঘন্টা আঠাশ মিনিট না, আসলে এটা তিরিশ মিনিট, কারণ তিনটা ক্যালকুলেটর দিয়ে দেখানো হয়েছে। সো তিরিশ মিনিটে তুমি এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে ক্যালকুলেটর দিয়ে ম্যাট্রিক্সে সব কিছু করা যায়। এটা তুমি দেখবা যদি ক্যালকুলেটর হ্যাক্স তুমি না জানো। হ্যাঁ, সো এই হচ্ছে এটা কম্বিনেশন। সো যেই চ্যাপ্টারগুলো তুমি সিকিউ এমসিকিউ দুইটার জন্যই করতে চাইতেছো, এই প্লেলিস্ট আর এই প্লেলিস্ট ইনাফ, আর কিচ্ছু লাগবে না, বুঝতে পারছো? অ্যান্ড কোয়েশ্চেন যদি একটু টাফও করে, একটু ঘুরায়ও দেয়, তাহলেও কিন্তু অসুবিধা নেই, কারণ এখানে জাস্ট কয়েকটা স্পেসিফিক সিকিউ এমসিকিউ করানো হয় নাই, পুরা চ্যাপ্টারটা ধরে তারপর করানো হয়েছে। হ্যাঁ, সো এই ছিল, আমি তোমাদের থেকে আর টাইম নিব না, ভালো করে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ পরীক্ষায় খুবই ভালো একটা রেজাল্ট হবে। টাইম ওয়েস্ট করিও না, আজকে রাত্রে থেকে শুরু করে দাও, ঢিলামি করো না, ফেসবুকে স্ক্রল করার দরকার নাই। যদি ইউটিউবে দেখো, ইউটিউবেই দেখো, আমি ইউটিউবে রিমাইন্ডার দিতে থাকবো তোমাদেরকে।
একটু পরে রিমাইন্ডার দিব যে এখন জটিল সংখ্যা শুরু করার সময় হয়েছে, কালকে সকালে রিমাইন্ডার দিব বহুপদী শুরু করার সময় হয়েছে, এরপর কনিক শুরু করার সময় হয়েছে, ম্যাট্রিক্স শুরু করার সময় হয়েছে। আমি একটা একটা করে রিমাইন্ডার দিতে থাকবো। হ্যাঁ, ইউটিউবের কমিউনিটিতেও দিতে থাকবো, ফেসবুকেও দিতে থাকবো। সো তুমি ইউটিউবেই থাকিও, ঠিক আছে? ফেসবুকে যাওয়ার দরকার নেই, এটা সাজেস্টেড না, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।